নিয়ন্ত্রণ হারিয়ে একটি চার চাকা গাড়ি জাতীয় সড়ক থেকে ডিভাইডার টপকে ছিটকে পড়ল সড়কের নিচু ফাঁকা মাঠে। বীভৎস এই দুর্ঘটনা ঘটেছে 19 নম্বর জাতীয় সড়কের কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত মেলেকোলা রেল ব্রিজ সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে। জানা গিয়েছে, ঝাড়খণ্ডের ধানবাদ থেকে একটি চার চাকা গাড়িতে করে তিনজন যাত্রী আসছিলেন। তারা অন্ডাল এয়ারপোর্ট যাওয়ার উদ্দেশ্যে 19 নম্বর জাতীয় সড়ক দিয়ে আসছিলেন। মেলাকোলা রেল ব্রিজের সামনে হঠাৎ নিয়ন্ত্রণ হারায় গাড়িটি এবং প্রচণ্ড গতিতে থাকা ওই গাড়িটি জাতীয় সড়কের ডিভাইডার টপকে একেবারে ফাঁকা জায়গায় গিয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ও কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িতে থাকা তিনজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। জানা যায়, আহত তিনজনের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। এর পরেই পুলিশ ক্রেন দিয়ে দুর্ঘটনাগ্রস্ত চার চাকা গাড়িটি তুলে নিয়ে গিয়ে চৌরঙ্গি ফাঁড়িতে নিয়ে যায়। এই দুর্ঘটনায় গাড়িটি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলেই জানা যায়। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
একটা গাড়ি, নতুন গাড়ি আসছিল, হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে হাইওয়ের বাইরে পড়ে যায়। গুরুতরভাবে তিনজন আহত হয়, জেলা হাসপাতালে তাদেরকে নিয়ে যাওয়া হয়। প্রশাসন তাদেরকে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয়।
এখানে দেখা যাচ্ছে গাড়িটা যেভাবে পড়েছে, খুব মানে একদম ডেঞ্জারাস ভাবে।
হ্যাঁ, গাড়িটা তো পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে। এটা তো আর বানানো যাবে না মনে হয়।
কি নাম আপনার?
হ্যাঁ, দুর্গা মণ্ডল।
গাড়ি আসছিল, ঝাড়খণ্ড দিক থেকে আসছিল, ওই দিক থেকে এসে আমাদের ফুল স্পিডে ডিসব্যালেন্স হারিয়ে ব্যারিকেডে মারে, তারপরে নিচে চলে যায় গাড়ি। গাড়ি চলে যাওয়ার পরে তৎক্ষণাৎ পুলিশ আসে, আমরা আসি, রিকভারি দিয়ে ওকে টেনে গাড়িকে বার করা হয়। আর এটাই বাকিগুলো সব হসপিটালাইজ হয়েছে, একজন সিরিয়াস আছে আর বাকি দুজন মাইনর।
কজন ছিল গাড়িতে?
তিনজন।
তাদের মধ্যে কজনের চোট লেগেছে?
তিনজনেই লেগেছে, একজন সিরিয়াস আছে।
তাদেরকে সবকে আসানসোল জেলা হাসপাতাল নাকি?
জেলা হসপিটাল না, HLG hospital আছে। ঠিক আছে।
কি মনে হয়েছে, গাড়ি কি তাহলে নিয়ন্ত্রণ হারিয়েছে?
হ্যাঁ, নিয়ন্ত্রণ হারিয়েছে, নিয়ন্ত্রণ হারিয়েছে, ডিসব্যালেন্স হয়েছে ফুল স্পিডে।
অনেকটাই দেখা যাচ্ছে রাস্তা থেকে অনেকটাই নিচে নেমে গেছে।
নিচে নিচে নেমে গেছে, এই ব্যারিকেডে ধাক্কা মেরে নিচে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত চ্যাটার্জি।
আপনি কে?
আমি ন্যাশনাল হাইওয়ের RPO।